রাত হলেই আমরা ঘুমিয়ে পড়ি, কিন্তু তখনই আমাদের মস্তিষ্ক শুরু করে তার রহস্যময় কাজ। হঠাৎ দেখি আমি একটা অদ্ভুত জায়গায় আছি, অজানা মানুষ, কখনো উড়ছি বা কখনো দৌড়াচ্ছি বা কখনো অনেক ভয় পাচ্ছি, আবার কখনো আনন্দে ভেসে যাচ্ছি। কিন্তু প্রশ্ন হলো, আমরা স্বপ্ন দেখি কেন? স্বপ্ন কিভাবে তৈরি হয়? স্বপ্ন কি ভবিষ্যৎ বলে দেয়? আর কেন কিছু স্বপ্ন এত স্পষ্ট হয়, আবার কিছু একবারেই ভুলে যায়? আজকের এই ভিডিওতে জানাবো স্বপ্নের পিছনের বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক রহস্য। প্রথমেই জানতে হবে স্বপ্ন বলতে আমরা কি বুঝি। স্বপ্ন হলো ঘুমের মাঝে মস্তিষ্কে তৈরি হওয়া এক ধরনের মানসিক অভিজ্ঞতা, যেখানে দৃশ্য, শব্দ, চিন্তা, অনুভূতি সব মিলেমিশে এক ধরনের গল্প তৈরি হয়। কিন্তু আমরা জেগে থাকলে যেমন চিন্তা করি, স্বপ্ন একদম সেরকম নয়। কারণ ঘুমের সময় আমাদের মস্তিষ্কের যুক্তিবোধ এবং সময় সচেতনতা অনেক কমে যায়। স্বপ্ন কখন হয়? আর ই এম স্লিপ বলতে কি বুঝি? ঘুমের একটা নির্দিষ্ট পর্যায় আছে যেটাকে বলে আর ই এম স্লিপ, যার মিনিং হচ্ছে র্যাপিড আই মুভমেন্ট। এ সময় আমাদের চোখ দুটি বন্ধ থাকলেও খুব দ্রুত নড়াচড়া করে। মস্তিষ্ক তখন প্রায় জেগে থাকার মতোই সক্রিয় থাকে, কিন্তু শরীর অবশ থাকে। এই র্যাম পর্যায়ে আমাদের সবচেয়ে বেশি, সবচেয়ে জীবন্ত স্বপ্ন হয়। সাধারণত রাতে আমরা চার থেকে ছয় বার র্যাম স্লিপের মধ্যেই যাই, মানে আমরা প্রতি রাতে একাধিক স্বপ্ন দেখি। তো এই সম্পর্কে বিজ্ঞানীরা কি বলে? যুগ যুগ ধরে বিজ্ঞানীরা স্বপ্ন নিয়ে গবেষণা করে আসছেন। একসময় ভাবা হতো স্বপ্ন মানেই ভবিষ্যৎবাণী বা দেবতার বার্তা, কিন্তু আধুনিক বিজ্ঞান বলে স্বপ্ন হচ্ছে তথ্য প্রক্রিয়াকরণ, আবেগ প্রকাশ এবং স্মৃতি সংরক্ষণের অংশ। মানে স্বপ্ন মস্তিষ্কের একটা প্রাকৃতিক কার্যকলাপ। বিখ্যাত নিউরোসায়েন্টিস্ট অ্যালান হোপসন বলেছেন যে স্বপ্ন আসলে মস্তিষ্কের এক ধরনের বায়োলজিক্যাল শো, যেটা অনুভবের মাধ্যমে তথ্য সাজায়। আমরা স্বপ্ন কেন দেখি? আর তার মূল তিনটা কারণ রয়েছে। প্রথমত, স্মৃতি সাজানো। মস্তিষ্ক সারাদিনের অভিজ্ঞতাগুলো বিশ্লেষণ করে, কোনটা দরকারি আর কোনটা নয় তা বেছে নেয়। দ্বিতীয়ত হচ্ছে আবেগ নিয়ন্ত্রণ। মন খারাপ, ভয়, উদ্বেগ এগুলো স্বপ্নের মাধ্যমে মস্তিষ্ক হ্যান্ডেল করে। এই কারণেই দুঃখজনক সময়ের পর স্বপ্নে মৃত মানুষকে দেখা যায় বা ভয়ের অনুভূতি জাগে। আর তৃতীয়ত হচ্ছে সমস্যার সমাধান। অনেক সময় ঘুমের মধ্যে মস্তিষ্ক এমনভাবে তথ্য গঠন করে যেটা আমরা জেগে থাকতে পারি না। যেমন অনেক লেখক, শিল্পী, বিজ্ঞানী স্বপ্নে আইডিয়া পেয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, স্বপ্ন এত অদ্ভুত হয় কেন? হয়তো কখনো দেখেছেন আপনি স্কুলে বসে আছেন, হঠাৎ দেখতে পেলেন আপনি উঠছেন। আসলে স্বপ্নে বাস্তবতার নিয়ম মানা হয় না, কারণ মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স ঘুমের সময় নিষ্ক্রিয় থাকে। এটা হচ্ছে যুক্তি বিচার করার অংশ। তাই সবকিছুই হচ্ছে খাপছাড়া। সময় লাফ দেয়, মানুষ বদলায়, স্থান মিশে যায়।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি তখন অনুভব করতে থাকেন যে সবই সত্যি হচ্ছে। কখন আমরা স্বপ্ন বুঝতে পারি? লুসিড ড্রিমিং হলো এমন এক অবস্থা যেখানে আপনি স্বপ্ন বুঝতে পারেন, আমি স্বপ্ন দেখছি। তখন আপনি ইচ্ছে মতো স্বপ্নে যা খুশি করতে পারেন, উঠতে পারেন, গল্প পাল্টাতে পারেন, ভয়কে জয় করতে পারেন। অনেকেই এই ক্ষমতা প্রশিক্ষণের মাধ্যমে অর্জন করে। লুসিড ড্রিম প্রশিক্ষণের জন্য sleep diary, reality check, wake back to bed technique ব্যবহার করা হয়। আবার অনেকে বলতে পারেন যে স্বপ্ন কি ভবিষ্যৎ বলে? আসলে অনেকে মনে করেন যে স্বপ্নে যা দেখছি তা পরে সত্যি হয়েছে, কিন্তু বিজ্ঞান বলে এটি মূলত কোইন্সিডেন্স বা মানসিক সংযোগ খোঁজার প্রবণতা। আমরা হাজারটা স্বপ্ন দেখি, যার মধ্যে কিছু একটা ঘটনার সাথে মিলে যায়, সেটাই মনে রাখি। কিন্তু এর মানে এই নয় যে স্বপ্ন ভবিষ্যৎ বলে দেয়। চলুন তাহলে আপনাদের সাথে কিছু মজার তথ্য শেয়ার করি। দিনে যদি বেশি স্ট্রেস থাকেন তাহলে রাতে বেশি স্বপ্ন হয়। আপনি প্রতিদিন গড়ে চার থেকে ছয়টি স্বপ্ন দেখে থাকেন। স্বপ্নের নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা ঘুম থেকে উঠেই ভুলে যাই। জন্মনান্ত মানুষরাও স্বপ্ন দেখেন, তবে শব্দ আর স্পর্শের মাধ্যমে। সো এই ভিডিওটির মেইন থিমটা হচ্ছে আমরা স্বপ্ন দেখি কারণ আমাদের মস্তিষ্ক এক মুহূর্তেও বিশ্রামে যায় না। এটা আমাদের অভিজ্ঞতা, আবেগ, স্মৃতি, ভয়, আশা সবকিছু মিলিয়েই এক ধরনের অভ্যন্তরীণ সিনেমা তৈরি করে দেয়। স্বপ্ন রহস্যময়, কখনো আনন্দদায়ক, কখনো ভয়াবহ, কিন্তু সবসময় আকর্ষণীয়। সো ভিউয়ার্স, আপনি কবে সবচেয়ে আজব স্বপ্ন দেখেছিলেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। আর এমন রহস্য আর বিজ্ঞান ভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে আবার নতুন কোনো তথ্য নিয়ে।